হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ভয়েস ওভার ছাড়া একটা ভিডিও শেয়ার করব, যেখানে আপনারা দেখতে পারবেন গ্রামের লাইক স্পেশালি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী বিয়ের যে ট্রেডিশনটা, সেটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ওদের দেখা যায় যে বিয়ের শুরুতে যখন আপনি বরযাত্রী হয়ে যাবেন, বরের বাসায় যাওয়ার সাথে সাথে ভাত, মাসকালাই ডাল, এরকম সবজি দেয়, যেটা Ashik আমাকে বললো। তো আমি আসলে সকালে ভাত খেতে পারি না, আমি খুব কম, এমনি আমি দুপুরে আর রাতে ভাত খেতে পছন্দ করি। সকালে ওই টাইমটাতে ভাত খেতে না পারার আরেকটা রিজন ছিল হচ্ছে আম্মু যাওয়ার আগে আমাকে রুটি খাওয়াই নিয়ে গেছিলো, এখানে আমার নানি শাশুড়ি আমাকে খাওয়াই দিচ্ছিল। তারপরে হচ্ছে জামাই পাশেই বসা ছিল।
আচ্ছা,
আগে তোমার এখানে আসতা ছোটবেলায়?
এটা তো আমার নানুর বোনের বাসা না, নানি বাড়ি তো।
হ্যাঁ,
আগে আসে আমরা থাকতাম এখানে, প্রায় এসে থাকতাম। আমার আম্মুরা, খালারা, আমার খালাতো ভাইরা, আরো মামারা আছে, সবাই মিলে। তো এখানে ওই বাসাটা ছিল না, ওইখানে একটা রান্নাঘর ছিল, হাইসাল ঘর ছিল আর কি, টিনের, আর লোকড়ি খাড়ি থাকতো।
আচ্ছা, হ্যাঁ
তো এরকম রুম ছিল মাত্র দুইটা, এতগুলো মানুষ তো মানে যাই নাতে আর শুতে দিতাম। এখানে শুয়ে পড়তাম, খাটলা পেরে শুতাম, তারপর এখানে গদি পেরে শুতাম।
এটা মাছ পিসতে হয়ে আছে। হ্যাঁ, আগে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
বিয়ে তো হয়ে গেছে।
দোয়া কার জন্য আজীবন কয়টা খাইতে পারে নিতে পারে সেটাই।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পিতার গাড়ি এখন উঠে পিছনে গাড়িটা আছে, গাড়িটা
গাড়িটা তো আরো পিছনে।
হ্যাঁ আসতেছে এবার। এবার বলো কেমন লাগছে তুমি তোমার চাপায়
অনেক ভালো লাগতেছে।
পিছনে গাড়িটা দেখো, পিছনে গাড়িটা।
পিছনে গাড়ি চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিফারেন্ট স্টাইল।
আমরা সবাই বাইকে এক গ্রুপ, গাড়িতে এক বর, তারপরে ডুলি বেবি।
হ্যাঁ, এটা ডুলি বিবি,
আমরা হচ্ছে এটা ডুলি বেবি।
আমরা হচ্ছে ডুলি বিবি।
হ্যাঁ, ডুলি বেবি যাচ্ছে এখন।
এদিকে
হ্যাঁ, এই যে এটা এটা
এটা কি?
এই যে এখানে সাজায় যে টেবিল রাখা আছে, এটা তো বরকে বরণ করা, বর আর কোলবর। কোলবর হচ্ছে বরের দুলাভাই।
বর আর বরের দুলাভাই।
হ্যাঁ, বড় দুলাভাই।
এটাতেই বসতে হবে?
হ্যাঁ, এখানে বসায় ওদেরকে বরণ করবে, জুস মিষ্টি খাওয়াবে। সবাইকে এই যে ছোট ছোট মিষ্টি দিচ্ছে। ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও।
না।
না।
জামাইয়ের জন্য। ওয়ালাইকুম আসসালাম। আর এই যে আপনার জামাই, ওই যে ওটা আমার বোন, আমাদের বৌমা, আমাদের বৌমা এটা। ওই যে ওটা আমাদের ছেলে, এটা আমার দুলা ভাই।
এনাদের জন্য অপেক্ষা করা হচ্ছিল।
হ্যাঁ, আমার আপা আসছে না।
এই সাইম, সাইম
কেন কাঁদছো?
বসেন বসেন।
কানতে হয় নাই, কানতে হয় না, কানতে হয় না সোনা, আজকের দিন কানতে হয় না। আচ্ছা লেগে গেছে, লেগে গেছে, কানতে হয় না।
না, মিষ্টি খেয়েছি। এটাকে উল্টাইতে পারতে হয়, এটা একটা টেকনিক।
তিনটে চেয়ার দেয়নি।
ঠগাঠগি কি আছে?
কোন কালে কইছি হ্যাঁ ভুলে গেছে, তাহলে আবার নতুন হলে এখন সব ট্রাই করছে নাকি?
মেয়েদের কাজ।
এ আব্বু,
এই সাইম, সাইম
আমি সারিকা ওদিকে দিয়ে ননকে দিয়ে লাল জামা পরে আছে ননকে দিয়ে ওদিকে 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 কাটা।
ওখানে যখন যাচ্ছে তখন দিচ্ছে। আচ্ছা রাখো, এটা রাখতে বলো। সমস্যা নাই, টেনশন ছাড়া খান, কোনো কিছু মিস নাই।
বাড়ি যেয়ে চিঠাবো এখন বসে খাবো তাইলে।
হ্যাঁ
ওই যে আপনি এক মামানি, এটা হচ্ছে আমার মামানি।
হ্যাঁ, এটা এদিকে ঘুরো তো,
আমাদের একটাই মামা আর একটাই মামা নেই।
ঘুরো, এদিকে ঘুরো, এরা একটু ঘুরে যাও, একটু ভিডিও করছে তাই আর কি। আচ্ছা তুমি এদিকে তাকাও,
ওই যে এটা বালাটা,
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, আর একটু ঘুরো।
হ্যাঁ হ্যাঁ,
একটু হ্যাঁ, সামনে সামনে তাহলে একটু সামনাসামনি বসলে দেখতে পাবে।
ওই জন্য বলছে আপনারা একটু দেখে নেন।
সমস্যা নাই।
আগে ডান হাত থেকে শুরু করো। বাম হাত।
যা যা ই তো হাতের জামা কাপড় তো আগে বাম দিক থেকে ঘুরো।
আচ্ছা দেখা তো দিছে হাতে হয়েছে
হ্যাঁ হচ্ছে।
না, ওই যে মাপ দিয়েছিল দিছে সেই মাপটা বলছি।
মাপ দিয়েছে, ওই মাপই তো, ওই তো মাপের চুড়িটাও তো আছে।
হ্যাঁ, মাপের চুড়িটাও দিয়ে দিয়েছি। তুমি বক্সটা দিয়ে দাও এখন।
বক্সটা আর হাত বাড়াও, ওই যে টেবিলে টেবিলে।
এ অন্তি এক্সপ্রেশন কি
আগে
আরজু,
ফিলিং কেমন তোমার?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেছো
কি কি আছে?
যা প্রেডিক্ট করেছিলাম।
হ্যাঁ
ইয়েতে বল, প্রেডিকশন আর রিয়েলিটি।
প্রেডিকশন ঠিক ছিল?
হ্যাঁ, প্রেডিকশন ঠিক ছিল। এখন কি আমি খাওয়া শুরু করবো নাকি ওয়েট করবো?
তার নানি তো।
দুপুরে রান্নার প্রস্তুতি চলতেছে।
তোমার পছন্দ মিষ্টি গোস?
তোমার পছন্দ না?
না।
তোমার কি ঝাল?
হ্যাঁ,
তুমি তো বলছিলে তোমার মুরগি পছন্দ,
মিষ্টি গোস ওর পছন্দ, হ্যাঁ ঝাল।
আর তোমার ঝাল, মিষ্টি ঝাল দুটোটা। তুমি তো ঝাল মাংস পাইছো, এবার খুশি?
হুম।
অল্প একটু, একদম কম। হ্যাঁ ঠিক আছে।
দে। এ আমার সাতটা। এটা কি পাঁচ না দুই? ওই তুমি পরে। এটা দুই। আচ্ছা।